আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা প্রায় সবাই প্রতিনিয়ত আমাকে কোশ্চেন করে। তো সেই বিষয়টা হচ্ছে যে circumcision করার পর কতদিন পর গোসল করা যাবে। circumcision হচ্ছে পেনিসের অগ্রভাগ অর্থাৎ ফোরস্কিনটা কেটে ফেলে দেওয়া। তো এই circumcision করার জন্য আমাদের দেশে অনেক রকম পদ্ধতি প্রচলিত আছে। তো বিভিন্ন পদ্ধতিতে circumcision করলে গোসল দেওয়ার টাইমটাও বিভিন্ন রকম হয়। যেমন আমরা প্রথম থেকে শুরু করি, যদি কেউ গুলেটিন মেথড বা হাজামি পদ্ধতিতে circumcision করে থাকে, সেক্ষেত্রে দেখা যায় হাজামরা ফোরস্কিনটা কেটে সেখানে টিস্যু বা কাপড় পেঁচিয়ে দেয়, যার কারণে এই অবস্থায় থাকার কারণে আপনি সাথে সাথে গোসল করতে পারবেন না। দেখা যাচ্ছে এই পদ্ধতিতে circumcision করার পর মিনিমাম সাত দিন গোসল করা যায় না এবং সাত দিন নড়াচড়া করা যায় না এবং খুব কষ্টদায়ক। এমন আছে যে সাত দিন পরেও অনেকেই গোসল করতে পারে না, এটা সম্পূর্ণ নির্ভর করে তার অবস্থার উপরে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে সাত দিনের আগেই তিন চার দিনের ভিতরেই সম্পূর্ণ অংশটা শুকিয়ে যায়, সেক্ষেত্রে সে গোসল করতে পারে। আবার এরপরে রয়েছে যেমন ডিসেক্টিং মেথড। এই ডিসেক্টিং মেথডটা হচ্ছে এর চেয়ে আরেকটা আপডেট, আমরা ডাক্তার প্রথম থেকে এই পদ্ধতিটা খুবই ব্যবহার করতাম। তো এই পদ্ধতি হচ্ছে ফোরস্কিনটা কেটে সেখানে সেলাই করে দেওয়া, সেলাই করে দেওয়া ড্রেসিং ব্যান্ডেজ দেওয়া। তো এই পদ্ধতিতে circumcision করলে দুই দিন পর থেকেই গোসল করা যায়। অর্থাৎ circumcision করার পর ওখানে একটা ড্রেসিং করে ব্যান্ডেজ দেওয়া হয়, সেই ব্যান্ডেজটা দুই দিন পর ড্রেসিং করা লাগে। তো দুই দিন পর ড্রেসিং করার পরে দেখা যায় মোটামুটি দুইটা চামড়া কাছাকাছি লেগে আছে এবং অনেক অংশে জোড়া লেগেছে এবং এই সময় গোসল করলে কোনো অসুবিধা হয় না। তবে কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিন দিন বা পাঁচ দিন পরে গোসল করা লাগে, এটা সম্পূর্ণ অবস্থার উপর নির্ভর করে। আবার কারো কারো ক্ষেত্রে ইনফেকশন হয়, যদি ইনফেকশন হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে এত তাড়াতাড়ি গোসল করা যায় না, সেক্ষেত্রে সাত দিন বা দশ দিন পর্যন্ত অপেক্ষা করা লাগে। এটা সম্পূর্ণ তার সে কী পরিমাণ শুকাইছে, কী পরিমাণ হিলিং হয়েছে এটার উপর নির্ভর করে। এরপর রয়েছে যেটা স্যার স্টাবলার circumcision পদ্ধতি। তো এই পদ্ধতিতে circumcision করার জন্য ফোরস্কিনটা কাটার জন্য ওখানে একটা স্টাবলার ডিভাইস ব্যবহার করা হয়। তো এই স্টাবলার ডিভাইস ব্যবহার করার সুবিধা হলো একই সাথে ফোরস্কিনটা কাটছে এবং ওই অংশে স্ট্যাপল সিলিকন রিং স্ট্যাপল দিয়ে যুক্ত হয়ে যাচ্ছে, যার কারণে কোনো ব্লিডিং হচ্ছে না এবং যখন এটা ভিতর থেকে শুকিয়ে যাবে এবং সিলিকন রিংটা অটোমেটিক একা একা পড়ে যাবে। তো এই পদ্ধতিতে circumcision করার পর দেখা যাচ্ছে যে সাত দিন পর্যন্ত গোসল করা যায় না। তার কারণ হচ্ছে যদি আপনি সাত দিনের আগে গোসল করতে যান বা কোনো কারণে সিলিকন রিংটা যদি আগে পড়ে যায় সেক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়, যার কারণে একটু সতর্ক থাকতে হয়। তবে আধুনিক পদ্ধতির ভিতরে আর একটা পদ্ধতি, সেটা হচ্ছে ডিভাইস কসমেটিক circumcision পদ্ধতি। এই পদ্ধতিতে circumcision করা হয় অ্যালিসিনাম ডিভাইস ব্যবহার করে।
তো এই অ্যালিস ক্ল্যাম্প ডিভাইসটা এমন একটা গঠন পদ্ধতি যেটা ফোরস্কিনের ভিতরে ঢুকায় ক্লিপ দিয়ে আটকে রাখা হয়, যার কারণে যে এটা ফোরস্কিনটাকে এমনভাবে আটকে ধরে যে এটা একা একা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, পরবর্তী ব্লিডিং হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এটা যেহেতু প্লাস্টিক এবং টানটানি করলেও খুলবে না, যার কারণে এই পদ্ধতিতে circumcision করলে প্রথম দিন থেকেই গোসল করা যায় এবং circumcision করার পরে যেও যদি সে গোসল করে তার কোনো অসুবিধা নেই। তো এই পদ্ধতিতে circumcision করার পর দেখা যায় যে প্রথম দিন থেকেই গোসল করতে পারে এবং ডিভাইস খোলার পরেও যদি কারো কোনো সমস্যা হয় সে গোসল করতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই পদ্ধতির একটা সীমাবদ্ধতা আছে, যারা দক্ষ হয় না বা দক্ষ হাতে কাজ করে না তারা অনেক সময় ফোরস্কিনটা বেশি কেটে ফেলে, যার কারণে এই জোড়াটা লাগে, প্রিপুসটা জোড়া লাগে, জোড়াটা অনেক সময় খুলে যায়। সেক্ষেত্রে দেখা যায় ওখান থেকে পানি বা কষ পড়ে, আবার অনেক সময় ইনফেকশন হয়, সেখান থেকে পুঁজ বের হয়। এরকম অবস্থা যদি দেখেন তাহলে এই অবস্থায় তো গোসল করা দূরের কথা, বরঞ্চ দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তো আশা করি আপনারা আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটা পেয়েছেন যে কোন অবস্থায় কোন পদ্ধতিতে circumcision করলে কতদিন পর গোসল করা যাবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.